আসসালামু আলাইকুম। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম জেলায় এই ঘটনাটি ঘটে যায় হঠাৎ করেই। এই স্কুল ছাত্রীটি প্রতিদিনকার মতো কলেজ থেকে বাড়ি ফিরছিল। সেই দিনে তার কপালে এমন ঘটনা ঘটার ছিল সে কখনো কল্পনা করতে পারেনি। যখন ট্রেন থেকে প্ল্যাটফর্মে নামছিল তখন ট্রেন এবং প্ল্যাটফর্মের ভিতরে গিয়ে পড়ে। প্রিয় দর্শক, তারপর দেখতেই পাচ্ছেন সেখানকার কিছু আরপিএফ এবং পুলিশ কর্মীরা সেখানে এসে তাকে উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু শেষমেশ কী হয় ভিডিওটিতে আপনি দেখুন। প্রিয় দর্শক, আপনারা যখন যাতায়াত করবেন তখন সাবধানতা অবলম্বন করবেন, কারণ একটু ভুলের কারণেই আপনার বড় বিপদ হতে পারে। যেমন এই ভিডিওটিতে আপনি দেখছেন, তাড়াহুড়ো করে নামতে গিয়ে এই স্কুল ছাত্রী কোথায় গিয়ে ফেঁসেছে। প্রিয় দর্শক, তাই সাবধানতা অবলম্বন করবেন। সেখানকার পুলিশ এবং আরপিএফ কর্মীরা গিয়ে প্রথমে তার ব্যাগটিকে বার করে, তারপর তাকে আশ্বাস দেয় কোনো চিন্তার কারণ নেই, ট্রেন এখন ছাড়বে না। শেষমেশ তাকে আরপিএফ এবং পুলিশ কর্মীরা তাকে পার করতে সক্ষম হয় এবং তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়। প্রিয় দর্শক, ট্রেন বাসে চলাফেরা করার সময় সাবধানতা অবলম্বন করুন।